আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। নতুনভাবে আমরা নওপাড়া হিজবুল্লাহর সংলগ্নে বউবাজারের পাশে অবস্থিত নতুন করে
দারুল কোরআন দারুল আকরাম মডেল মাদ্রাসা
দারুল
আকরাম
আরকাম মডেল মাদ্রাসা কাজ শুরু হচ্ছে এবং প্রায় শেষের পথে আর কি। আগামীকাল অর্থাৎ আগামীকাল সোমবার আমরা এই মাদ্রাসার ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করতে যাচ্ছি। আপনারা সবাই এই মাদ্রাসার জন্য যাতে আমরা সঠিকভাবে দিতে পারি, সঠিকভাবে আমরা হচ্ছে যাই বাচ্চাদের হচ্ছে যাই এটা হচ্ছে হেফজ বিভাগ এবং হচ্ছে যাই নাজেরা দিয়ে এটা আমরা এটা প্রতিষ্ঠিত হয়েছে। আমাদের মাদ্রাসার মহাতামিম সাহেব তিনি কাজ দেখাশোনা করতেছে যে আসলে এই কাজ কেমন চলতেছে।
মহতামিম
তো আমরা দোয়া করি
এক জায়গায় দাঁড়াই ভাই, সামনে
আপনারা আছে যায়
সামনে দাম যাই।
আপনারা আমাদের এই মাদ্রাসার জন্য সবাই দোয়া করবেন যাতে আমরা সুন্দরভাবে আমজাম ব্যবস্থা করতে পারি বাচ্চাদের জন্য। এবং প্রত্যেকটা আমি অনুরোধ করব এই ভিডিও দেখার পরে অবশ্যই অবশ্যই আপনারা নোয়াপাড়ায় যতগুলো মাদ্রাসা আছে তার ভিতরে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ বাচ্চাদের সুন্দরভাবে আমজাম দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা সবাই আমাদের এই মাদ্রাসা অন্তত ভর্তি করেন আর না করেন, কিন্তু আছে অন্তত একবার এসে ঘুরে যাবেন এবং দোয়া করবেন। এই যে আমাদের মাদ্রাসার স্পেসগুলো আপনাদের দেখাচ্ছি। এই যে আমাদের মিস্ত্রি সাহেব কাজ একাধারে আজকে 15-20 দিন ধরে আমরা কাজ করতেছি মাদ্রাসার। এই যে আমাদের এটা হচ্ছে আমাদের অজুখানার সিস্টেম, এরপরে আমাদের বাথরুমের সিস্টেম। এখনও তো কাজ সম্পূর্ণ হয়নি ইনশাল্লাহ। আশা করি আগামী 10-15 দিনের ভিতরে আমরা কাজ শেষ করতে পারবো, এই যে আমাদের এত সুন্দর আমাদের এই যে সাহেবরা রয়েছে আমাদের মসজিদের।